সমস্ত শ্রোতা বন্ধুদের ও আমার ছাত্রছাত্রীদের জানাই আগাম মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। সেই সঙ্গে এপার বাংলা ও ওপার বাংলার মানুষদের কাছে রইল আমার মাতৃভাষা দিবসের রক্তিম শুভেচ্ছা। আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব মাতৃভাষা দিবসের একটি সংক্ষিপ্ত বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের একটি সংক্ষিপ্ত বক্তব্য। রাত পোহালে ভোর, পাখির কলতানে ও কাননের কুসুমকলিতে ভরে যায় চারিদিক। পূব দিগন্তের রক্তিম রশ্মি ছটায় রাঙিয়ে যায় আজকের দিন, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি। কারণ এই দিনটি তো মাতৃভাষা দিবস। দেশের প্রতিটি প্রান্তের মতো আমাদের স্কুলেও পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি এই দিবসে সমবেত হতে পেরে এবং কিছু বলতে পেরে গর্ব অনুভব করছি। প্রথমে কিছু বলার আগে লাল সেলাম জানাই বাংলাদেশের বীর বিপ্লবীদের, রক্তিম শুভেচ্ছা জানাই সমস্ত সভ্যবৃন্দদের এবং দূর থেকে বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষদের অমর একুশে ফেব্রুয়ারি রক্তিম শুভেচ্ছা জানাই।
মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম।
ঠিক তাই বাঙালির জীবনে মা, মাতৃভাষা ও মাতৃভূমি এই তিনটি শব্দ খুবই আত্মিক। এই তিনটি শব্দ বাঙালির জীবন থেকে আলাদা করা যায় না, কারণ দশ মাস দশ দিন মাতৃজঠরে লালিত হয়ে শিশু ভূমিষ্ঠ হয় যে ভূমিতে, তা হলো মাতৃভূমি। আর এই ভূমিতে দাঁড়িয়ে যখন সন্তানটি তার মাতাকে মা বলে ডাকে, তখন সেটি হয় তার মাতৃভাষা। আর তখন থেকেই তার জীবনে মা, মাতৃভাষা ও মাতৃভূমি অন্তরের অন্তরাত্মা হয়ে যায়। আর এই আত্মাকে যদি কেউ কেড়ে নিতে চায়, তখন মাতৃভাষা রক্ষার জন্য তারা জীবন দিতেও প্রস্তুত। ঠিক এমনটাই ঘটেছিল বাংলাদেশে। পাকিস্তানি শাসকরা যখন বাংলাদেশের বাঙালির কণ্ঠ থেকে বাংলা ভাষা কেড়ে নিতে চেয়েছিল, তখন শত শত বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছিল মাতৃভাষা রক্ষার জন্য।
সালটি ছিল উনিশশো বাহান্ন আর তারিখটি ছিল একুশে ফেব্রুয়ারি, যেদিন সমস্ত সরকারি নিষেধাজ্ঞা ও একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে ঢাকার রাজপথে হাজার হাজার বাঙালি সন্তানরা আন্দোলন করছিল। তখন পাকিস্তানি শাসকরা এই মিছিলের উপর গোলাবর্ষণ করতে শুরু করে। তবুও বাঙালিরা মৃত্যু ভয়কে জয় করে আন্দোলনে সামিল হয়েছিল। হাসতে হাসতে প্রাণ দিয়েছিল সালাম, রফিক, বরকত ও জব্বার সহ অনেক বাঙালি সন্তানরা। এদের রক্ত ও প্রাণের বিনিময়ে মাতৃভাষা সুরক্ষিত হয়। সেই সঙ্গে স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটেছিল। তাই তাদের এই আত্মত্যাগকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি ইউনেস্কোর ঘোষণার মধ্য দিয়ে সারা পৃথিবীতে এই দিনটিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। এই দিনটি নিছক কোনো দিন নয়, এই দিবস নিছক কোনো দিবস নয়। এই দিবস হলো আত্মত্যাগের দিবস, জাতীয়তাবোধের দিবস। এই দিবস অঙ্গীকারের দিবস। তাই এই দিবসে আমরা সবাই অঙ্গীকার করব, যত বাধা আসুক না কেন আমরা এই ভাষার মর্যাদা রক্ষা করব, রক্ষা করব আমাদের বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা। তবেই এই দিবস পালন করা সার্থক হবে, নচেত সব কিছু লোক দেখানো ছাড়া আর কিছু হবে না। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত একটি সংক্ষিপ্ত বক্তব্য। নিশ্চয়ই তোমরা সবাই এই বক্তব্যখানা উপস্থাপন করবে। তোমাদের সর্বাঙ্গীন বিকাশ কামনা করি। ধন্যবাদ।